বিগত কয়েক মাস ধরে সবার নজর যখন ইসরায়েল, গাজা, লেবাননের দিকে, তখন এর ফাঁকে সিরিয়াতে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেছে। সিরিয়ার সরকার বিরোধী বিদ্রোহীরা উত্তর পশ্চিম সিরিয়ায় বিদ্যুৎ গতিতে আক্রমণ করে মাত্র বাহাত্তর ঘণ্টার মধ্যে তারা আলেপ্পো এবং হামা শহর দখল করে নিয়েছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যকে ঘিরে রাশিয়া এবং ইরানের যত্নে নির্মিত ভূরাজনৈতিক পরিকল্পনাকে এলোমেলো করে দিতে পারে। বর্তমান পরিস্থিতিতে তুরস্ক, রাশিয়া, ইরান এবং আমেরিকা কার কি অবস্থান এবং বাশার আল আসাদ কি সিরিয়ার নিয়ন্ত্রণ হারাতে যাচ্ছেন, এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো সিরিয়া। সিরিয়ার উত্তরে তুরস্ক, পূর্ব এবং দক্ষিণ পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান, দক্ষিণ পশ্চিমে ইসরায়েল এবং লেবানন, আর এটি হলো রাশিয়া। এদিকে আমেরিকাকে দেখতে পাচ্ছেন। দুই হাজার এগারো সালে তিউনিশিয়া ও মিশরে এক নায়কত্বের অবসান হওয়ার পর মধ্যপ্রাচ্য জুড়েই আরব বসন্তের হাওয়া লাগে। সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয় সিরিয়াতেও। বিক্ষোভ দমনে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সেনাবাহিনীকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দেন, যার প্রতিক্রিয়ায় সিরিয়ায় শুরু হয় গৃহযুদ্ধ। পরবর্তী সময়ে বিভিন্ন আঞ্চলিক পরাশক্তির পাশাপাশি সশস্ত্র গোষ্ঠীগুলোও এই যুদ্ধে জড়িয়ে পড়ে। সিরিয়ার গৃহযুদ্ধে এত গ্রুপ এবং এত দেশ যুক্ত যে কে কার বিরুদ্ধে যুদ্ধ করছে বা কে কার পক্ষে যুদ্ধ করছে তা বোঝা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। আমি সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। প্রথমে আসে সিরিয়ার সরকারের কথা। বাশার আল আসাদের নেতৃত্বে ক্ষমতা ধরে রাখতে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সিরিয়ার সরকার। আর সিরিয়ার সরকারের মিত্র দেশগুলোর মধ্যে আছে ইরান, রাশিয়া সহ আরও কিছু দেশ। তবে ইরান এবং রাশিয়াই মুখ্য ভূমিকা পালন করছে। এছাড়াও আছে ইরানের মিত্র হিজবুল্লাহ। শিয়া মতাদর্শের হওয়ার কারণে ইরান এবং ইরানের সমর্থনপুষ্ট লেবাননের হিজবুল্লাহ বাশার আল আসাদের পক্ষে যুদ্ধ করছে সিরিয়ায়। অন্যদিকে রাশিয়া যাদের সাথে আসাদ সরকারের সমস্যা রয়েছে তাদের সাথেই যুদ্ধ করছে। রাশিয়ার সাথে তুরস্কের অম্লমধুর সম্পর্ক, কখনো তা ভালো হয়, কখনো খারাপ পর্যায়ে যায়। আর সিরিয়ার সরকারের বিরোধী গ্রুপগুলোর মধ্যে রয়েছে অনেকগুলো গ্রুপ। প্রথমেই আসে ফ্রি syrian army. একে সমর্থন দেয় আমেরিকা, তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশ যেমন কুয়েত, কাতার, বাহরাইন, সৌদি আরব ইত্যাদি। এছাড়াও আল নুসরা অর্থাৎ বর্তমান তাহরির আল শাম অর্থাৎ সংক্ষেপে এইচটিএস গ্রুপ এই দলকে সমর্থন করে। তুরস্ক সিরিয়ায় তার যুদ্ধ চালিয়ে যাচ্ছে মূলত এই ফ্রি syrian army দ্বারা।
এরপরই আসে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স, সংক্ষেপে এসডিএফ। একে আমেরিকা সমর্থন করে, কিন্তু তুরস্ক এর বিরুদ্ধে যুদ্ধ করে। অর্থাৎ সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সাথে ফ্রি সিরিয়ান আর্মির বিরোধ রয়েছে, কারণ তুরস্ক কুর্দিদেরকে তাদের দাবিকৃত স্বায়ত্তশাসন দিতে রাজি নয়। কুর্দি কারা, তারা কি চায়, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখে নিন। এরপরই আসে আল নুসরা গ্রুপ, যা বর্তমানে তাহরির আল শাম বা সংক্ষেপে এইচটিএস নামে পরিচিত। এটি একটি সুন্নি সশস্ত্র সংগঠন। এটি আসাদ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে। এছাড়াও যেহেতু এটি আসাদ সরকারের বিরুদ্ধে, সেহেতু এটি রাশিয়া এবং হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধেও যুদ্ধ করে। এবং সর্বশেষ রয়েছে ইসলামিক স্টেট, অর্থাৎ আইএস। এদের বিরুদ্ধে সবাই যুদ্ধ করে। তুরস্ক, আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলো, অন্যান্য Islamic group, H T S, Hezbollah, Iran, Russia, Syrian Democratic Force, Free Syrian Army, Assad সরকার, সবাই এদের বিরুদ্ধে যুদ্ধ করে। এদের উদ্দেশ্য সিরিয়া এবং এর আশেপাশের এলাকা নিয়ে ইসলামিক স্টেট গঠন করা। দুই হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধে এখন পর্যন্ত অন্তত ছয় লাখ মানুষ মারা গেছে। তবে দুই হাজার বিশ সালে যুদ্ধবিরতির পর থেকে সংঘাত প্রায় বন্ধই ছিল। যদিও বিরোধী বাহিনীগুলো দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব শহর এবং ওই প্রদেশের বড় অংশ নিয়ন্ত্রণ করে আসছিল। এবার জিহাদি গোষ্ঠী হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচটিএস এবং এর কয়েকটি সহযোগী গ্রুপ আলেপ্পো আক্রমণের নেতৃত্ব দিয়েছে। এটি তুরস্ক সমর্থিত একটি গোষ্ঠী। একসময় আল কায়দার অংশ ছিল এইচটিএস, পরবর্তীতে তারা আলাদা হয়ে যায়। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র এই সংগঠনকে জঙ্গি সংগঠন বলে চিহ্নিত করে। সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে ইদলিব এলাকা এখন এইচটিএস এর দখলে। তবে বর্তমানে আসাদ সরকারের বিরুদ্ধে কেবল এইচটিএস লড়ছে না, তুরস্কের ছত্রছায়ায় থাকা সিরিয়ান ন্যাশনাল আর্মির একটি অংশ লড়াইয়ে নেমে পড়েছে। উত্তর পূর্ব সিরিয়ার কুর্দি অধ্যুষিত অঞ্চলে তারা আক্রমণ চালাচ্ছে। বিদ্রোহীদের শক্ত ঘাঁটি ছিল সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম নগরী আলেপ্পো। দুই হাজার ষোলো সালে সিরিয়া সরকার এটি দখল করতে সক্ষম হয়। তীব্র রক্তক্ষয়ী লড়াইয়ের নেতৃত্ব দেন ইরানের রেভলিউশনারি গার্ডের কুদস ফোর্সের কমান্ডার কাসেম সুলেমানি। আকাশ থেকে প্রবল বোমাবর্ষণ করে সহায়তা দিয়েছিল রুশ যুদ্ধবিমান। সাম্প্রতিক অভিযানের মধ্য দিয়ে বিদ্রোহীরা আট বছর পর আলেপ্পো উদ্ধার করেছে। আলেপ্পোর সীমান্তবর্তী প্রদেশ ইদলিবের বড় অংশ নিয়ন্ত্রণ করে সশস্ত্র গোষ্ঠী তাহরির আল শাম। সাতাশ নভেম্বর তারা স্থানীয়ভাবে উৎপাদিত কামিকাজি ড্রোন দিয়ে সিরিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযান চালায়। অপ্রত্যাশিত আক্রমণে টিকতে না পেরে বাশার আল আসাদের সিরীয় আর্মি অনেক জায়গায় বিনা প্রতিরোধে পিছু হটে।
পহেলা ডিসেম্বর বিদ্রোহী গোষ্ঠীগুলোর এই জোট দখল করে নেয় আলেপ্পো এবং তুরস্কর সীমান্তের মধ্যখানে অবস্থিত শহর তেল রিফাত। কৌশলগত দিক দিয়ে শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার ষোলো সালের পর থেকে এই এলাকা ছিল সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এর নিয়ন্ত্রণে। এটি মূলত কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিপলস ডিফেন্স ইউনিট ওয়াইপিজি এবং কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর জোট। এসডিএফকে পৃষ্ঠপোষকতা করে যুক্তরাষ্ট্র। কিন্তু তুরস্কের সরকারের দৃষ্টিতে ওয়াইপিজি এবং পিকেকে সন্ত্রাসী সংগঠন। জাতীয় নিরাপত্তার খাতিরে তুরস্ক কুর্দিদের চাপে রাখতে চায়, তাই তারা সমর্থন দেয় সিরিয়ান ন্যাশনাল আর্মিকে। এদিকে এইচটিএসের সঙ্গে সিরিয়ান ন্যাশনাল আর্মির দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব রয়েছে। মতাদর্শগত পার্থক্য এবং পরস্পরের নিয়ন্ত্রণ বলয় বাড়ানোর সাংঘর্ষিক কৌশলই দ্বন্দ্বের মূল কারণ। তবে পুরনো বিবাদ মিটিয়ে তারা এবার হাত মিলিয়েছে বাশার আল আসাদকে পরাজিত করার জন্য। সশস্ত্র গোষ্ঠীগুলো ছাড়াও সিরিয়াতে বিভিন্ন দেশের সেনাদল সক্রিয় রয়েছে। ইদলিব, আফরিন ও ফুরাত নদীর পূর্বাঞ্চলে তুরস্কের সৈন্যরা, পশ্চিম ও দক্ষিণাঞ্চলে তিন হাজার রুশ সৈন্য এবং উত্তর পশ্চিম অংশে যুক্তরাষ্ট্রের অন্তত নয়শো সৈন্য অবস্থান করছে। মার্কিন সামরিক জোট সিরিয়ায় প্রবেশ করে দুই হাজার পনেরো সালে। তাদের ঘোষিত লক্ষ্য ছিল আইএসকে দমন করা। ফুরাত নদীর দক্ষিণে সিরিয়া, ইরাক এবং জর্ডান এই তিনটি দেশের মধ্যবর্তী সীমান্ত এলাকায় অবস্থিত গুরুত্বপূর্ণ আল তানফ সামরিক ঘাঁটিতে আমেরিকান সেনারা বসবাস করছে। আল তানফ ঘাঁটিতে যুক্তরাষ্ট্র তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়ে থাকে। তবে এই ঘাঁটিতে আস্তানা গড়ার মূল লক্ষ্য সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করা ছিল না, বরং আমেরিকা আল তানফ থেকে পশ্চিম এশিয়ায় তার সুদূরপ্রসারী ভূরাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছে। সিরিয়া সরকারের অভিযোগ রয়েছে, এই ঘাঁটি থেকে ইসরায়েলকে গোয়েন্দা তথ্য সরবরাহ করে আমেরিকা, যা কাজে লাগিয়ে তারা সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বোমা হামলা চালায়। তবে কয়েক বছর আগে যে সমীকরণ ছিল, বর্তমানে সেই সমীকরণ আর নেই। ভূরাজনৈতিক সমীকরণ জটিল হচ্ছে। বাশার আল আসাদের ঘনিষ্ঠ মিত্ররা নিজেদের সংকট মোকাবেলায় ব্যস্ত। ইউক্রেন এবং ন্যাটোকে পরাস্ত করার লক্ষ্যে রাশিয়া প্রায় তিন বছর ধরে লড়ছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে হিজবুল্লাহ তাদের যোদ্ধাদের সিরিয়া থেকে সরিয়ে নিয়েছে। ইরানও তাদের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং সৈন্যদের বড় অংশকে ধাপে ধাপে সম্মুখ সারি থেকে ফিরিয়ে আনে। মূলত মিত্রদের ওপর নির্ভর করেই দেশের সত্তর ভাগ এলাকার এতদিন নিয়ন্ত্রণে ছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের। জুলাই মাসে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান সিরিয়ার প্রেসিডেন্ট বাশারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়েছিলেন। সিরিয়া থেকে সাতচল্লিশ লাখ মানুষ শরণার্থী হিসেবে তুরস্কে আশ্রয় নিয়েছে। তাদের সিরিয়াতে ফেরত পাঠাতে তুরস্ক নানাভাবে চেষ্টা চালাচ্ছে। তবে প্রেসিডেন্ট বাশার রাগডাক না রেখে সরাসরি জানিয়ে দেন, দুই দেশের মধ্যে সমঝোতা স্থাপন করতে চাইলে তুরস্ককে তার সৈন্যদের সরিয়ে নিতে হবে। কিন্তু কুর্দি যোদ্ধাদের দমন করতে চায় তুরস্ক।
তাই স্বাভাবিকভাবেই সে সিরিয়া থেকে তার সৈন্য সরাতে চায় না। আর তাই সিরিয়ার সঙ্গে সমঝোতায় না পৌঁছানোর কারণে তুরস্কের সহায়তায় এইচটিএস বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে নতুন করে। পক্ষান্তরে জোর ধাক্কা খেয়েছে রাশিয়া। সিরিয়ায় তাদের সবচেয়ে বড় সাফল্য ছিল দুই হাজার ষোলো সালে আলেপ্পো অভিযান। কিন্তু এইচটিএসের হঠাৎ এই অভিযান রাশিয়ার জন্য হুমকি, কারণ হামা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে অবস্থিত তারতাস। ভূমধ্যসাগরে সামরিক এবং বাণিজ্যিক গতিবিধি বাড়াতে রুশরা সেখানে নৌঘাঁটি গড়ে তুলেছে। এছাড়াও আশেপাশে রয়েছে বৃহত্তম রুশ বিমান ঘাঁটি। মধ্যপ্রাচ্যে তাদের ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য যা অপরিহার্য। তাই বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলো তারতাসে পৌঁছে গেলে সিরিয়া ও মধ্যপ্রাচ্যে রাশিয়ার স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে ভূরাজনৈতিক হিসাব নিকাশ আরও জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণের পর। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্প রাশিয়াকে প্রস্তাব দিতে পারেন যে দখলকৃত এলাকার ওপরে রাশিয়ার আধিপত্য মেনে নিচ্ছি, বিনিময়ে সিরিয়া থেকে ইরানকে হটাও এবং মার্কিন সেনা প্রত্যাহার প্রক্রিয়া সহায়তা করো। পুতিনের জন্য সমস্যা হলো, ইউক্রেন যুদ্ধে রাশিয়া যেভাবে ইরানের কাছ থেকে প্রযুক্তিগত এবং সামরিক সহায়তা পেয়েছে, তাতে সিরিয়ায় ইরানের স্বার্থবিরোধী পদক্ষেপ নেওয়া তার জন্য ভীষণ কঠিন। অন্যদিকে ইসরায়েলের সংশ্লিষ্টতা এখনও স্পষ্ট নয়। তবে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার সময় নেতানিয়াহু বাশার আল আসাদকে হুমকি দিয়েছিলেন এবং তার কয়েক ঘণ্টা পরেই হায়াত তাহরির আল শাম তাদের অভিযান শুরু করে। অনেক পর্যবেক্ষক বিষয়টিকে সন্দেহের চোখে দেখছেন। আজকেও ইসরায়েল সিরিয়ার সীমান্তে বোমা হামলা চালিয়েছে। বিদ্রোহীরা আলেপ্পো এবং হামা নিয়ন্ত্রণে রাখতে পারলে অনেকটাই দুর্বল হয়ে যাবেন বাশার আল আসাদ। ফলে দীর্ঘমেয়াদে লাভবান হবে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং ইসরায়েল। আর সামনে কি হতে যাচ্ছে তা সময় বলে দেবে। মধ্যপ্রাচ্য নিয়ে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখুন। ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।